Happy Republic. বাবা এখানে করছে দুজন। Good morning, welcome back to Misra video. আর আজকে হচ্ছে 26শে জানুয়ারি, happy republic day সবাইকে। আর বাইরে মারা আছে, তার ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসছে, মারা কথা বলছে। আর আজকে সবাই কি করছো, কোথায় কোথায় গেছো রিপাবলিক ডে মানে প্যারেড ফ্যারেড দেখতে? আমি তো যাওয়া হয়নি এক ফোঁটা, আমাদের কলেজেরই প্যারেড আছে। আর আমি শুনলাম মানে এক্ষুনি ফোন এসেছিলো, কটা বাজে তোমাদের দেখায়। আর এই যে 12:43 বাজে, 12:43 বাজে। আর এখন আমার ফোন মানে মেসেজ করেছিল শুভম, যে আমাদের কলেজে ফার্স্ট হয়েছে, মানে এনসিসিতে ফার্স্ট হয়েছে একটা দাদা, আমাদের কলেজ থেকে গেছিলো এনসিসি করতে ওখানে। তো ওখানে ফার্স্ট হয়েছে। আমাদের স্কুলের টিমও ছিল, যেখানে আমি মানে একবারে 1 থেকে একদম হাই সেকেন্ডারি পাস করে বেরিয়েছি, সেখানেও মানে সেই স্কুলের টিমও ছিল, অনেক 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 স্কুলের টিম ছিল কালনার। তো শুনে অনেক ভালো লাগলো, কিন্তু আমার যাওয়া হয়নি, কিন্তু শুভম গেছে। শুভমকে বলেছি যে কিছু ভিডিও করে আনবি, তা আমি যদি পারি এই ব্লগে, ও যদি করে তাহলে আমি এই ব্লগে ছাড়বো, আর যদি না করে তাহলে তো আর দেখা হবে না তোমাদের। তো দেখি সবাই কী কী করছে। আমি এইমাত্র চা ফা খেলাম, খেয়ে অনেকক্ষণই পুজো ফুজো করে নিয়েছি, আর এইমাত্র চা ফা খেয়ে এইমাত্র বসলাম এখানে। তো চলো, আর বাইরে কিন্তু আজকে দারুণ রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ প্রচুর রোদ উঠেছে, কিন্তু আগের দিন অতটা রোদ ওঠেনি। বাবা এখানে করছে উনুন, এই যে ডিজাইন করছে
হ্যাঁ।
না, এই দুটো কাছাকাছি হয়ে গেছে।
উনুনে, আর ইনি দেখছেন। আর মা এখানে আজকে কি হচ্ছে?
ওখান থেকে দেখলে মনে হবে না, এইখান থেকে।
বাবা বললো যে বাঁধাকপি তরকারি করো মাছের মাথা দিয়ে, আর মাছের ঝাল করি, আর এগুলো মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করবো, বুঝলি?
আর এইগুলো ঠিক আছে।
আর নিম পাতা দেখবি কত দিন আগে কি বার
তো এখানে বাঁধাকপি কাটা আছে, এখানে আছে মাছ, যে মাছ ভাজা হয়ে গেছে কটা,
এই মাছ ভাজা কিরে
আর এখানে
নারকোল ভাজা।
নারকোল ভাজা।
ভাই, 4 নম্বর ওটা খুলে এটা ঢোকা।
কি নিজে ঢোকা, আমি পারবো না, পারবো না আমি।
জিন্সের জায়গায় জিন্স রাখবি। 10 বার আমিও গোছাতে পারবো না।
আর কিছু? আর কিছু?
এবার দিয়ে দেবো কিন্তু।
তারপর
আর এখানে আর একটা জিনিস শুকোক, তারপরে ফিরে পিছু পিছু ঘুরছে। দরজা বন্ধ কর।
তো এই দেখো আমার মেডেল সব এরমভাবে রাখা হয়েছে, এখন পরে সব ঠিকঠাক করে রাখা হবে। আর এই যে এখানেও আছে, এখানেও আছে সব। আর এই যে ইনি বেরিয়ে পড়েছে, এতক্ষণ এসেছিলো আমার ও বাড়ি থেকে এসেছিলো একটা কাকা। টমি ছুটে এসে, এটা ওর জানলা, এখানে বসে বসে ও দেখবে সবাই পেছনে কি হচ্ছে না হচ্ছে। ওখানে পেছনে বাড়ি আছে, ওখানে একটা কুকুর থাকে, তো দেখবে। তো এইখানটায় বসে থাকে একটা কুকুর এইখানটায়, আর এই পেছনে কে যাচ্ছে না যাচ্ছে সব দেখবে বসে বসে এখানে। টমি কে আছে, কে আছে? ওই দিকে রাস্তা। এই হচ্ছে বাড়িতে সব করছে। আর বিকেলে বেরোনো হবে না, কারণ শুভম যাচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে যাবে আজ, ওর কার বিয়ে আছে, বিয়ে বাড়িতে যাবে। এখানে চলছে মেকআপ, এই যে
মেকআপ না বল, স্কিন কেয়ার।
ও স্কিন কেয়ার চলছে। এই যে এখানে কি সব সব করে কিচ্ছু হবে না।
এসব করে কিচ্ছু করি না, তাও তো দিদি জিনিসগুলো মাখতে তুই ছাড়িস না।
আর এই যে আমি, আরে মাথাটা সরা, এখানে ওর ফ্যানে করে হাওয়া খাচ্ছে সত্যি।
বাবু করছে নাকি ফ্যান দিয়ে?
হ্যাঁ,
বাবা বাবা,
আর এখানে বাবা উনুন করছে,
দেখো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
কাদা ফাদা মেখে উনুন করছে। আর আজকে হচ্ছে ঠাকুরের ভোগ হয়েছে, পায়েস ফায়েস দিয়ে। এই যে সকাল সকাল পুজো ফুজো করা হয়ে গেছে, এই যে পায়েস দিয়ে ভোগ হয়েছে। এই যে সব ঠাকুরের পুজো করা হয়েছে। এটা আমাদের নারায়ণ ঠাকুর, আমার দাদু বাড়ির নারায়ণ ঠাকুর। এই যে। আর এই ঘরে লাইটটা একটু কম আছে, তার জন্য ফ্ল্যাশ জ্বালাতে হচ্ছে। এই যে ছোট ছোট দুটো লাইট আছে, এটা ঠাকুর ঘর। তার পাশেই হচ্ছে
এই কাকু কি করলো?
কাকু আসছে, তার পাশেই হচ্ছে আমাদের ঘর, তার পাশে হচ্ছে বাবা মায়ের। আর এটা আমাদের ঘরে মশাই তোলেনি, কারণ তো বেলা 12টার সময় ওঠে আমার দিদি। আর আমাকে সকাল সকাল উঠতে হয়, কাজ মাজ করতে হয়। আর ইনি বেলা 12টার সময় ওঠে।
এই ঘরটা হচ্ছে বাবা মা, এই যে এরকম সব জিনিসপত্র চারিদিকে রাখা আছে। আর ইনিও চলে এসছে পেছন পেছন। এই কি চাই তোর, কি চাই? তো আগে আবার আবার উঠে পড়েছে, এবার লাফালাফি শুরু হয়ে যাবে ওর। তো এখান দিয়ে জানলাটা পুরো সামনেই, আলোটা পড়ে বেশ। এই ঘরে আমি ফার্স্ট ব্লগটা বানিয়েছিলাম, আর ও ঘরটাকে জানলাটা মানে একটা সাইডে, আর খাটটা ওই সাইডে। তো ওই ঘরটা বড় একটুখানি, তো ওই ঘরে খাটটা সাইডে পড়ে আর জানলাটা তার জন্য অতটা আলো আসে না ঠিক মতো। কিন্তু এই ঘরে যেমন ফার্স্ট ব্লগটা বানিয়েছি, তোমরা দেখতে পেয়েছো কতটা আলো আসে। আমি এই আমি বল কিছু বলুন, এই সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে নাও। আজকে চান করেছে ছেলে, আজকে চান করেছে, আজকে চান করে করে ফর্সা হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে দেখছো। ব্যাস শুরু হয়ে গেল। আর এই যে ইনি 10-12 দিন পর চান করে। এই যে ও ঘরে একটা মেয়েকে এলো, আবার এই ঘরে একটা, আবার ও ঘরে যাবো, ও ঘরে একটা, এই চলতে থাকে।
আমি দুটো একসাথে খাবো।
এটা কি কি এটা?
লেবু
না লেবুকে খাবে, লেবু কোথা থেকে জোগাড় করে এনে আর খাবো না। হ্যাঁ আমি
ওকে আমি নিচেটা খুলে দে না, চল আমি খুলে দিই।
আর না, লোক ফোক যাবে কি করবে, হাত বাড়াবে লোকে, বাচ্চা ছেলেটা যায় এক্ষুনি হাত বাড়াবে, নিয়ে কামড়ে দেবে।
হুম, বলা আছে
ও দেখতে পাচ্ছে।
যেটা দেখাচ্ছিলাম এই রাস্তাটা, এই যে সামনেই বাড়ি, এই দেখো রাস্তা আছে, এদিকেও রাস্তা আছে। জানলাটা বন্ধ করে দিই, নালে লোক ফোক গেলে লেবু গাছ, লোক ফোক গেলে তো আমি কামড়ে কামড়ে দিতে পারে। কি বলছো?
মাসি আর পায়েসটা দিয়ে আসতে বললো।
কে যাবে ওখানে? দিদি যাবে।
আমি যাবো না।
দিদির ডিউটি ওই বাড়ি যাওয়ার, দিদি যাবে, দিদি
হ্যাঁ, 10 বার করে আমি ওই বাড়ি যেতে পারছি না। কালকে গেছি, হয়ে গেছে।
তুই যাবি,
আজকে সকালবেলা আমি দোকানে আনতে গেছি, হবে না।
তোকে যেতে হবে।
না, এরকম ছোট লোকের করছিস কেন? মা ঘরের মধ্যে ফু ফু করে ফেলছে, জানলা দিয়ে লোকের গায়ে ফু ফু করে ফেলছে।
তোকে যেতে হবে। লোক আছে, এই যে বললাম আবার একটা মাখবে। তো তিনটে হলো, এরপর দেখা যাক আর কতগুলো হবে।
এরপর ফিনিশ, এরপর ফিনিশ। এটা সানস্ক্রিন মাখ।
ওই তো সানস্ক্রিন মেখেছিস, আমি তো মাখিনি। এবার তুই ও বাড়ি থেকে ঘুরাই যা, তুই দিয়ে আস।
না না,
আর এই যে ইনি সারাদিন এই জানলায় বসে বসে দেখবে যে কে কি করছে। আর এটা হচ্ছে দাদুর খাট, আর ও দাদুর খাটে বসে বসে দেখবে। এই যে মুন্ডু বার করে ফেললো। এই তো কোনো কাজ নেই? হ্যাঁ, কোনো কাজ নেই তোর? হ্যাঁ, এই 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 তোর কোনো কাজ। ও দেখ নমি, ও দেখ, ও দেখ, এই যে ওই যে বিড়াল, বিড়াল, টমি বিড়াল, এই বিড়াল যাচ্ছি শুরু হয়ে গেল। টমি বিড়াল ধরলি না ওকে, ধরলি না। তো যাই, এবার আমার ওই বাড়িতে যেতে হবে, গিয়ে ঠাকুরের প্রসাদ দিয়ে আসতে হবে। যা না, আমি তো একটা ভিডিও বানাচ্ছি, তুই যা না, গিয়ে দিয়ে আসতে পারিস তো।
ভিডিও বানানোর কন্টেন্ট পেয়ে গেছিস, যা তুই।
কোনো কন্টেন্ট পাইনি, এটাকে কন্টেন্ট বলে না।
ভালো কথা।
যা না।
না।
হয়ে যাও ভিডিও দেখা যাবে।
আমি আর কমপ্লিট। আর এখন যাচ্ছি হচ্ছে ঘরের দিকে। এই যে এখান দিয়ে গিয়ে এদিকে বেঁকে আমাদের বাড়ি, আর এখান থেকে একটুখানি আমাদের পুরনো বাড়ি, তো যাচ্ছি। আচ্ছা কমপ্লিট। আর যেটা দেখালাম তোমাদের, এখান থেকে এইটুকুনি আমার পুরনো বাড়ি। তোমরা যারা আগের ভিডিও দেখোনি, মানে আমার আর একটা চ্যালেঞ্জ ছিল যেটা, মানে <clears throat> ওটাই আমি আগেও ছাড়তাম ভিডিও, যেটা তোমরা দেখোনি। সেখানে আমার পুরনো বাড়ি, সেখানে আগে পুরনো বাড়িতে যখন থাকতাম ওই বাড়িতে, ওই বাড়ি থেকেই ভিডিও শুরু করেছিলাম আমি বানানো। এটা তো নিউ চ্যানেল, কিন্তু আগে চ্যানেলটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে তার জন্য। আর এখন এই মানে এটা আগে আমাদের বাগান ছিল, এই যে পুরো দেখতে পাচ্ছ ওইখান থেকে শুরু করে ওইখান অবধি, ওই দিকে অবধি, মানে পুকুরেও অর্ধেক চলে গেছে। তো ওইখানটা আমাদেরই জায়গা, তো এখানে বাড়ি ফাড়ি করা হয়েছে আবার। আর ওখানে ওই বাড়িটা কাকারা নিয়েছে, আর এটা আমরা, তো এটাই। তো এর মানে কিছুদিন, মানে এক বছর হয়নি যে এসেছি এখানে। তো এখন দেখতেই পাচ্ছ রং ফং হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। আর ওপরে এখনও টিন মিন দেওয়া আছে, বাট এখানে পুরো ঢালাই হবে। তো ওপরে ছাদ মাদ হবে যখন হবে, আর এখানে রং ফং হবে। তো এই দেখো, এই যে পুকুরেও অর্ধেকটা প্রায় চলে গেছে। ওই দিকে ওই এটা দেখছো, এটা হচ্ছে ওই পাশে যারা জায়গাটা কিনেছে ওইদিকে, আর ওইদিকে কি হচ্ছে সকাল থেকে ঠোকাঠুকি ঠোকাঠুকি, ওখানে পাথর বসছে ওই বাড়িটায়, মানে টাইলস বসছে, তো তার জন্য ওখানে ঠোকাঠুকি চলছে। আর এখানে বসে রয়েছি, আর ওইদিকে রাস্তায় লোক যাচ্ছে, ইনি দেখছেন টমি মহারাজ, রাজামশাই একটু পরে খাবেন, তো এখন দেখছে ও। এই আর তোমাদের যেটা বললাম যে সকালে যে ভিডিওটা, মানে এই ভিডিওর মধ্যে যে আমি সকালে যেতে পারিনি প্যারেড ফ্যারেড দেখতে, তো শুভম জানি না ভিডিওটা করেছে কিনা, ফোন করাও হয়নি, কিন্তু যদি না করে তাহলে আমি দিতে পারবো না। আর যদি করে তো আজকে তো আবার কালকে তো আজকে বিয়ে বাড়ি যাবে, তো ওর সঙ্গে দেখাও হবে না, তো জানি না হবে কিনা দেয়া। ও যদি পাঠায় তাহলে দিতে পারবো তোমাদের। আর এখান থেকে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখা যায়, এই যে এখান থেকে দেখা যায় আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ। তো এমন জায়গায় বাড়ি যেখান থেকে সব কিছু দেখা যায়। আর আমাদের কালনায় একশো শিব মন্দির আছে, যেটা আমি জানি না দেখাতে পারবো কি পারবো না তোমাদের, কারণ ওখানে এখন ভিডিও করা অ্যালাউ নেই। আগে আমি যখন নিউ চ্যানেল মানে আগের চ্যানেলে আমি দেখিয়েছিলাম, তো জানি না দেখাতে পারবো কি না। আর যদি ভিডিও টুকটাক ভিডিও বানাই আমি শর্টসে ছাড়বো, দেখি করতে পারি কি না। তো ব্যাস চলে এসছে ইনি চলে এসছেন। হ্যাঁ আজকে মারপিট হয়ে যাবে এর সঙ্গে আজকে মারপিট হয়ে যাবে, মারপিট হয়ে যাবে টমি মহারাজের সঙ্গে। আজকে চানমান করে ছেলে শ্যাম্পু ম্যাম্পু করে, হ্যাঁ শ্যাম্পু ম্যাম্পু করে পুরো করে ফর্সা হয়ে গেছে, ফর্সা। দাঁড়া দাঁড়া, ব্যাস শুরু হয়ে গেল ওর কামড়া কামড়ি শুরু হয়ে গেল। কামড়ায় না তবু ইয়ে করবে হাতটা নিয়ে। আর এখানে রাস্তাটা যেটা বললাম, ও বসে বসে দেখে। আর দিদি কি করছে, চ দিদি কি করছে দেখি, দিদি দিদি কি করছে, আয় আয় আমাকে না। আরে আবার হয়েছে, এই যে হয়ে গেছে, চানমান চানমান করে চলে এসছে দিদি।
লাগছে হাতে।
হ্যাঁ টমি ওটা দিদিকে, ওটা ওটা দিদিকে। আর এই যে আবার এই দেখ জুতো ফুতো নিয়ে চলে গেছে মা বিছানায়, দেখলে না দেবে তোকে দাদু এসে। আবার এই জুতো ফুতো নিয়ে চলে গেছে, জুতো তোকে জুতোগুলো কে নিতে বলেছে? হ্যাঁ কে নিতে বলেছে? ব্যাস এখন ভালো ছেলে ওই বসে রয়েছে বিছানা কুচকে মুচকে চাদর ফাদর কি করছে, ওকে দিয়ে দাও তাহলে খেতে। আর এখানে লঙ্কা মঙ্কা পড়ে তো এখানে এখন চেপে চড়ছে বাঁধাকপি, আর এখানে আমাদের কল, এখানে কল,
লাল মগটা নিয়ে গেলি কোথায় গেল মনে? হ্যাঁ,
চারিদিকে কল।
লাল মগটা। হ্যাঁ,
এই তো বাবার কাছে আছে, আর বাবা এখনো উনুন করে যাচ্ছে, এখনো উনুন ফুনুন করছে। আমি দেখুন টমি আসছে। তো আমি লোকালে ও খোঁজে, আর একবার দেখাবো। চলে এসছে পেছন পেছন, ব্যাস আবার শুরু হয়ে গেল। দাঁড়া চুপচাপ, কি বলছো?
এই জলটা ভর্তি হলে ইয়ে করে দিস.
কি জল?
আমি একটু চাদরটা পেতে আসি।
বোতামগুলো এরকম ভাবে রেখে দিয়েছো, জলই পড়ছে না মনে হচ্ছে তো, সরু হয়ে এত।
হ্যাঁ, জল পড়ছে। হ্যাঁ, বাইরে দিয়ে দাও।
এখন বাঁধাকপি চেপেছে, এরপর যাবে বাঁধাকপিতে। তুই দেবে না মাছের মাথা?
হ্যাঁ, দেবো পরে। হ্যাঁ, হোক কি তুমি দাও।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর এই যে এই বাড়িটায় টাইলস ফাইলস বসছে, তার জন্য এত আওয়াজ হচ্ছে। আর এখানে সব সবজি মবজি রাখা আছে এরকম তাকে। আর এখানে জলটা ভর্তি হয়ে যাক, জলটা নিয়ে এখানে রাখতে হবে। এখানে এখনও কমপ্লিট হয়নি, এখানে কিছুই কমপ্লিট হবে, এখানে সব কিছু কমপ্লিট হবে। মায়ের রান্নাঘরও কমপ্লিট হয়নি, সব হবে, সব কিছু হবে, আস্তে আস্তে হবে, কিন্তু হবে, ভালো হবে কিন্তু। আর ওই যে আবার চলে গেছে দেখতে, দাঁড়াও দেখাচ্ছি। তো এটাই ভর্তি কম ভর্তি হয়ে গেছে। আবার এটাকে, ওরে বাবা ভাই ক্ষমতা আছে ভাই, আমার কাছে ক্ষমতা আছে। তো চাপা দিয়ে দিই বালতিতে, তো চাপা ফাপা দিয়ে দিয়েছি, এখনো করছে। আর এই যে ইনি শুয়ে পড়েছে, এবার ইনি খাবেন। টমি তুই খাবি তো? দেখো আমাদের এখানে জানলা, এখানে জানলা, এখানে জানলা এখনো হবে, মানে এরকমই বড় জানলা হবে এখানে। আর ওই যে ঘড়ি কটা বাজে দেখো, 2টো বাজে। তো এখন আমি ভিডিও বসে। আর বাইরে ওয়েদারটা দেখো তোমরা, এই যে প্রচুর রোদ বেরিয়েছে, আর জামা কাপড় তো আমাদের এখানে শুকাবেই। একটা ভিডিও বানানো যায় না বাইরে, সারাক্ষণ জামা কাপড় শুকিয়ে রাখবে। এখানে জামা কাপড়, ওখানে জামা কাপড়, চারিদিকে শুধু জামা কাপড় আর জামা। টমি তাকাই দিকে, তোরা যে কি plan bro, hey bro. Guys, এখন বাজে প্রায় 9টা, খাওয়ার টাইম হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটা এন্ড করব। আর শুভম দিয়েছে ছোটো ছোটো ভিডিওগুলো, তো ওর কাছে হোয়াটসঅ্যাপেই আমি মানে নিয়ে নিয়েছি, ও হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছে। তো তোমাদের এই ভিডিওতে আমি দেবো। তোমাদের সকালেই বলেছিলাম যে আমি এই ভিডিওতে মানে যদি আমি যেতে পারিনি, কিন্তু শুভম গেছিলো, তো ওকে <clears throat> বলেছি যে কিছু ভিডিও বানিয়ে দিতে, তো ও দিয়ে দিয়েছে। আর তো এই ভিডিওতে আমি দিয়ে দেবো। আর আমি এখানে ভিডিওটা এন্ড করলাম। আর এই দেখো, এই কেউ আমার সঙ্গে বসে রয়েছে, আর দুটো লাইট জ্বেলে দিয়েছি ব্লগের জন্য, ব্লগ যাতে ভালো হয় আর তোমাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। তো আস্তে আস্তে চেষ্টা করছি আরও ভালো করার, আর ডেলি ছাড়ার চেষ্টা করছি, চেষ্টা করবো আরও। তো আমি এখানে ভিডিওটা এন্ড করলাম। তো ভিডিওতে ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর কী ভালো লেগেছে না লেগেছে সব কমেন্টে আমি। তো টাটা গাইস।